হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি 93 ডিগ্রি স্টের একটি ভিডিও তৈরি করছি, ছোট একটি ভিডিও, 2 ফিট ডিশের আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো খুবই সুন্দরভাবে কিন্তু চলছে। 2 ফিট ডিশে আপনারা সিগন্যালটি ট্র্যাক করতে পারবেন। B4E music, B4E Bhojpuri, B4E movies, all time movies, Manoranjan prime, Manoranjan ground, sports খেল এই মুহূর্তে বন্ধ, Bhojpuri cinema, Zee bioscope, world's minds দেখতে পাচ্ছেন, the QAT দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বলিউডের সিনেমা চলছে, star movies, Sony Wah, Zee action cinema, action cinema, Masti channel, Sandhya TV, Sandhya TV, Zee Anmol cinema 2। আপনারা শুধুমাত্র 2 ফিট ডিশে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। ডিডি বাংলা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু চ্যানেলগুলো চলছে। ফ্রিতে আপনারা উপভোগ করতে পারবেন। একটি ফ্রি রিসিভার দিয়ে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধু হিন্দি চ্যানেল পাবেন, বাংলা চ্যানেল দুটি পাবেন, একটি নিউজ চ্যানেল আর একটি মুভিজ চ্যানেল, ডিডি বাংলা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কিন্তু চলছে। আপনারা সেটিংটি করে নিতে পারেন।
গভীর রাত্রি এটা খুব ধরে।
যারা সেটিংটি করে নিতে চান, ফ্রিতে দেখতে চান, তারা সেটিংটি করে নিতে পারেন। এখানে প্লাস 200টি চ্যানেল আপনারা ফ্রিতে ভোগ করতে পারবেন। আমি কিছু চ্যানেল ডিলিট করে রাখিছি, যেগুলো চ্যানেলগুলো দেখার মতো সেগুলো আমি রেখে দিয়ে বাকিগুলো ডিলিট করে দিয়েছি। আপনারা ডিলিট করে নিতে পারেন, পছন্দ আবার অথবা রেখেও দিতে পারেন। পছন্দ অনুযায়ী যেগুলো চ্যানেল ভালো আপনার দেখার মতো সেগুলো কিন্তু ডিলিট করে দিয়ে আপনারা বাকি চ্যানেলগুলো রেখে দিয়ে আপনারা দেখতে পারেন।
মাছ মারতে গেলে যদি কোনো রকম আমি তো মনে করি পানির ভিতরে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
অটোমেটিক গেল।
নিরাঙ্গন টিভি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলা, দেখতে পাচ্ছেন বাংলা। এটি একটি নিউজ চ্যানেল। টেস মোডে কয়েকটি চ্যানেল আছে, পাঞ্জাবি হিটস ইতিমধ্যে অ্যাড দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন viewers. Dangal 2, Colors Cineplex super hits, cinema channel, Sony Pal, Manoranjan movies, big magic, cartoon channel দেখতে পাচ্ছেন। এখানে আপনারা Bangla channel, music channel, movie channel, cartoon channel আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন খুবই সুন্দরভাবে। আপনারা 2 ফিট ডিশে আপনারা ট্র্যাক করে নিতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন এখানে একটি চ্যানেল অ্যাড হয়েছে, আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সীমার দোষ, এই চ্যানেলটি নতুন অ্যাড হয়েছে, এখানে সিনেমা চলছে। এই টিভি নাম্বারে অ্যাড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 11,470, ভার্টিক্যাল 29,500। এটিতে আপনারা এই চ্যানেলটি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।